এই, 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 ভিতরে কে? বেরো, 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 এই বেরো। এই খোল। না, না, ভাঙ। এই নালার উপর কিসের ঘর? ভাঙ, ভাঙ, ভাঙ। ভাঙ, ভাঙ, ভাঙ। দাঁড়ান, দাঁড়ান, এগুলো ভাঙ, ভাঙ। খুলেন, খুলেন, এটা ভাঙেন, ভাঙেন। ভাঙেন, এটা ভাঙেন। নালার উপর ঘর হবে না ভাই। ভাঙেন, এটা ভাঙেন। এই ভাঙেন। ভাঙেন এগুলা। না, না, দাঁড়ান, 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 দাঁড়ান। এখানে আর থাকতে পারবেন না আপনি। আপনি এখান থেকে চলে যাবেন, এই এলাকা ছেড়ে চলে যাবেন।
গরিব মানুষ কি করুন?
এই এলাকা ছেড়ে আপনি চলে যাবেন।
কোথায়? অস্ট্রেলিয়া?
অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, যেখানে মনে হয় চলে যান, এখানে থাকতে পারবেন না।
টাকা ভিসা লাগবে না?
ভাই, উনি আজকে 20 বছর ধরে এখানে থাকতেছে, আপনি এখন
ভাই, একটা মানুষ কিভাবে এই ভাঙা ঘরে থাকে আপনি বলেন? একটা মানুষ কিভাবে? আর তারপর নিচে দেখেন ড্রেন।
ড্রেন তো দেখছি।
ড্রেনের মধ্যে সব মশা।
আপনি ওনার ঘরটা ভাঙিয়ে দিলেন ভাই, এটা কাজটা কি করলেন ভাই?
এটা ভালো করলেন? এই গরিব মানুষ।
মানুষ, গরিব মানুষ।
আচ্ছা, বাজি আপনি পায়ে ধরলাম, বাজি আপনি মাফ করে
কাজ করলেন
আরে না, চাচা, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আচ্ছা, একটা সারপ্রাইজ দিলে কেমন হয়? ওকে, ওনার জন্য নতুন ঘর আমি তৈরি করব এবং তৈরি করার পরে আমরা ওনাকে নতুন করে দেব।
ইনশাআল্লাহ। তাহলে বিশ্বাস আছে, হ্যাঁ, আল্লাহর উপরে ভরসা আছে। বসেন এখানে, এখানে বসেন, বসেন, একটু বসেন, এখানে একটু বসেন।
আলু কত করে, পেঁয়াজ কত করে চাচা? আলু কত, পেঁয়াজ কত? চোখ খুলেন, দেখেন, উপরে দেখেন, দেখেন। কেমন লাগতেছে আপনার? কেমন লাগতেছে?
হ্যাঁ, সুন্দর লাগে, সুন্দর লাগে, ভালো।
কেমন লাগতেছে বলেন, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এই যে পুরানো ঘর ভেঙে আমরা নতুন করে তৈরি করে দিছি। ওনাকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠাতে চাইছিলাম, বাট ওনার পরিবার পরিজন কেউ নাই। উনি দীর্ঘ 20 বছর ধরে এই এলাকায় আছে, সেজন্য আমরা চেষ্টা করছি এই ড্রেনের উপরে একটা কাঠামো তৈরি করে যেন উনি একটু রাত্রেবেলা যেন একটু শান্তিতে ঘুমাইতে পারে, সেজন্য আমরা একটু ব্যবস্থা করছি। এই মানবিক ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন, যেন এই ভিডিওগুলো অনেক মানুষের কাছে চলে যায়, লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়। এই চাচা, ধরেন একটু ফুটান দেখি, ফুটান, ফুটান। ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান। যান, শুয়ে পড়েন, শুয়ে পড়েন, ভিতরে ঢুকে যান। ঢুকে যান। যান, বসে যান, বসে যান, উপরে বসেন, বসেন। বসে যান। হ্যাঁ, বসেন। হ্যাঁ, বসেন। আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি হয়েছি, আল্লাহ।
আল্লাহ। সত্যি খুশি হয়েছেন? তাহলে আপনি একটু দোয়া করবেন আমার অডিয়েন্সদের জন্য।
আলহামদুলিল্লাহ।
যারা যারা আমাদের এই ভিডিও দেখতেছে এবং যারা যারা এই ভিডিওতে like, comment, share করতেছে প্রচুর পরিমাণে, আপনি সবার জন্য, পরিবারের জন্য, ওদের পরিবারের জন্য দোয়া করবেন। ওদের পরিবার পরিজন নিয়ে সবাই অনেক বেশি ভালো থাকে এবং ওদের ব্যবসা বাণিজ্যের জন্য অনেক বেশি বরকত হয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ।
তাহলে আর কোনো সমস্যা নেই।
না, কোনো দেখা করে যাই।
আমরা আসবো মাঝে মধ্যে আপনার সাথে দেখা করব, টাকা পয়সা কিছু দিয়ে যাব, খাবার দাবার কিনে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
আপনি সুন্দরভাবে থাকবেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আলহামদুলিল্লাহ।
ওকে?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আপনারা সবাই খুশি হয়েছেন তো? খুশি হয়েছেন তো?
ইনশাআল্লাহ।
এই মানবিক কাজগুলো কি চলবে?
চলবে।
চলতে থাকবে?
চলবে।
এই।